শুরু করতেছি মহান আল্লাহ তাআলা নামে। আমরা আজকে দ্বিতীয় ক্লাস করব। দ্বিতীয় দ্বিতীয় ক্লাসের ক্ষেত্রে আমাদের খেয়াল করো, তো দেখো আমরা গত ক্লাসে শিখছিলাম গড় বের করা, এবারে আমরা শেষ করব প্রচুরক বের করা। প্রচুরক কীভাবে বের করতে হয়? প্রচুরকের সূত্র হচ্ছে L plus F one, F one plus F two গুণন এইচ। এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এফ ওয়ান কি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ হচ্ছে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা আর প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। সো এটা তো আমাদের এমনিতে দেখেই বুঝতে পারতেছি, তাই না? এটা তো দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিভাবে হবে। তাহলে তো আমরা দেখে যদি বুঝতে পারি, তাহলে এখন চিন্তা করো তো এখন কোথায় স্যার এফ ওয়ান কি একটু বুঝতেছি না, তো এটা একটু পরে আসি, আপাতত অঙ্ক শুরু করি, তাহলেই তো বুঝতে বুঝতে পারো যে এফ ওয়ান কোনটা এফ টু কোনটা। তো আপাতত এটা তোমাকে একটা প্রশ্ন দেওয়া থাকলো যে এত দেওয়া আছে, তোমাকে প্রচুরক বের করো। প্রচুরক জিনিসটা কি? ইংলিশে বলে প্রচুরক হচ্ছে দেখো মু ইয়া দেখো এখন খেয়াল করো যে প্রচুরকে আমাদের দেখো কিভাবে বের করতে হয়, একটু খেয়াল করো। ওকে, দেখো maximum value of observation is called is mode. দেখো কিভাবে একটা মুড কিভাবে বের করতে হয়। দেখো যে প্রচুরক হচ্ছে একটা অবজারভেশনের সর্বোচ্চ মান, এটা কি প্রচুরক বলে। তো তাহলে সর্বোচ্চ বা রিপিট করতেছে, ম্যাক্সিমাম ভ্যালু কার মধ্যে আছে সেটাই প্রচুরক। তো আমরা প্রচুরক নির্ণয় করবো একটা সারণী থেকে কিভাবে করতে হয়। তোমাকে দুটা তথ্য দেওয়া ছিল, দেখো এই দুটা তথ্য দেওয়া ছিল, এই যে এই যে শ্রেণীব্যাপ্তি আর কি গণসংখ্যা দেওয়া ছিল। তো আমরা কি করছি, শ্রেণীব্যাপ্তি লিখছি, গণসংখ্যাও লিখছি। লেখার পর কি হলো দেখো, সর্বোচ্চ গণসংখ্যা কোথায় আছে? সর্বোচ্চ গণসংখ্যা এখানে আছে, তাহলে এটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে তোমাকে আগে লিখতে হবে গণসংখ্যা সর্বাধিক আছে পঁচিশ, কোন শ্রেণীতে? এই শ্রেণীতে, সুতরাং প্রচুরক শ্রেণী হচ্ছে এটা। মনে জানতে হয়। তাহলে প্রচুরক শ্রেণী চিনলা কিভাবে চিনবো? সর্বোচ্চ গণসংখ্যা কোথায় বেশি আছে? এখানে আছে, তাহলে এটাই হবে কি প্রচুরক শ্রেণী। এটা প্রথমে বলতে হবে, এটাও তো এক মার্ক দেয়, তো এখানে লিখলেও এটাতে এক মার্ক আছে, তো মার্ক ভাগ করা থাকে তো এই জন্য তোমার এটা লিখলে এখানে একটা মার্ক পাবা, আবার এটা লিখলে এখানে একটা মার্ক, আবার ক্যালকুলেশনে দুই মার্ক, এইভাবে করে মোট চার মার্ক যদি প্রশ্ন হয় তাহলে এইভাবে চার মার্ক দেওয়া হয়। তো একটা খেয়াল করো যে এটা লেখা যাবে তো সর্বাধিক বা পঁচিশ আছে এই শ্রেণীতে, এটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। তো এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, তাহলে নিম্নসীমা কোনটা আছে? এই যে এটা আটচল্লিশ, এটা হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এফ ওয়ান এই যে প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী, বললাম না পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, তার মানে কি এই যে পঁচিশ থেকে আঠারো বিয়োগ, পঁচিশ থেকে আঠারো বিয়োগ করলে সাত হয়। আর এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা, এটা হচ্ছে এফ ওয়ান, আর এটা বিয়োগ এটা যদি করা হয় এটা হচ্ছে এফ টু। তাহলে খেয়াল করো, এই খেয়াল করো এখানেই দেখো, যদি এটা থেকে এটা বিয়োগ করা হয় তাহলে কি পেয়ে যাবো এফ টু, আর এখান থেকে যদি এখানে বিয়োগ করা হয় তাহলে কি পাবো এফ ওয়ান। তাহলে খেয়াল করো যে এই যে প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ হচ্ছে পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যাকে এটা বলা হয়, মানে অর্থাৎ সর্বোচ্চ গণসংখ্যা যেটা দেওয়া থাকবে সেটাকে উপরেরটার সাথে বিয়োগ করে দিলে কি এফ ওয়ান পাবো, আর সর্বোচ্চ গণসংখ্যা যেটা থাকবে নিচেরটার সাথে বিয়োগ করে দিলেই আমরা এফ টু পাবো। আর এই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি হয়েছে শর্টকাট শিখিয়ে দিয়েছি, এই প্রথম দুটার বিয়োগ ফল করে দিবার। তাহলে কত, ছত্রিশ থেকে তিরিশ বাদ দিলে কত কি ছয়, এটাই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি এইচ, এটা পেয়ে গেলাম। এফ ওয়ান কত বসে দিলাম, এফ টু কত বসে দিলাম, এফ থ্রি কত বসায় দিলাম, এই সবগুলো বসায় দিলাম। এল হচ্ছে কি প্রচুরক শ্রেণী নিম্ন সীমা, প্রচুরক শ্রেণী কোনটা, এই যে সর্বোচ্চ গণসংখ্যা যেটা থাকবে সেটাই প্রচুরক শ্রেণী বললাম। তো প্রচুরক শ্রেণী নিম্ন সীমা কোনটা, এটা, তো এটা বসায় দিলাম, মানগুলো বসায় দিয়ে ক্যালকুলেশন করবা তাহলে হয়ে যাবে ক্যালকুলেটর টিপ দিলে। তো এইভাবে করে কি হচ্ছে সারণী থেকে প্রচুরক বের করা যায়। তো কিছু প্র্যাকটিস দেওয়া আছে, তোমরা এগুলা ফর প্র্যাকটিস হিসাবে তোমরা কি করবা করে নিবা। তারপরে আসি প্রচুরক যদি এমসিকিউ অথবা ওই যে সংক্ষিপ্তভাবে প্রশ্ন থাকে বা এক কথায় প্রশ্ন থাকলে তো তখন কিভাবে প্রচুরক তোমরা নির্ণয় করবা। যে কোনো উপাতে যে সংখ্যাটি বেশিবার থাকে, বেশিবার থাকে মানে ম্যাক্সিমাম রিপিট থাকবে, সেটাই হচ্ছে কি প্রচুরক। তাহলে ম্যাক্সিমাম রিপিট কোথায় ঘটতেছে দেখো তো, এখানে দেখো সাত কয়বার আছে, তিনবার আছে। দেখো কোনো সংখ্যাই তিনবার নাই, তার মানে এখানে প্রচুরক সাত। এখানে খেয়াল করো প্রচুরক কত, এখানে একটা দুটা তিনটা, তিনটা সাত আছে, আবার দেখো তিনটা কি আছে এগারো আছে, তাহলে প্রচুরক কত হলো তিন সাত আর কত এগারো, এটা পেয়ে গেলাম। এখন দেখো খেয়াল করো যে শীতকালে এখন এটা দেওয়া আছে, তাপমাত্রাগুলো দেওয়া আছে, এটার কি চাইছে প্রচুরক কত, এটা হচ্ছে প্রচুরক কোনটি, প্রচুরক নেই। দেখো এখানে কোনো একটা মান দুইবার আছে লেখা, কোনো মান দুইবার তিনবার চারবার পাঁচবার বেশি লেখা আছে, একের অধিক আছে, একের অধিক একটাও নেই। তো একের অধিক যদি একটাও না থাকে বেশিবার থাকতে হবে সবগুলো। তাহলে দেখো কোনোটাই দেখো দুইবার আছে নাই, তার মানে এখানে প্রচুরক নেই, দুইবার বা তিনবার যে কোনো বেশি সংখ্যক বার থাকতে হবে। তো অনুরূপভাবে এখানেই দেখো যে এইভাবে টেবিল থেকেও বলে অনেক সময় যে এমসিকিউ এ যে এই এখানে প্রচুরক শ্রেণী কোনটা, প্রচুরক হচ্ছে সর্বোচ্চ মান কোথায় আছে, এখানে আছে, এরা হচ্ছে প্রচুরক। তো এখানে প্রচুরকের কি কি শ্রেণীব্যাপ্তি এটা। তাহলে এখন খেয়াল করো তে বলছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কত, তাহলে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কত সেভেন্টি ওয়ান এইভাবে।
প্রচুরক শ্রেণীর মধ্যমান কত? তা মধ্যমান হচ্ছে এই দেখো seventy one plus eighty five ভাগ দুই, দেখো এটা পেয়ে যাবা। তো এইভাবে করে দুটো যোগ করে দুইটা ভাগ। তো প্রচুরক শ্রেণীর ঊর্ধ্বসীমা যদি বলতো তাহলে আমরা বলতাম এই যে পঁচাশি। আবার বলতো প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা কত, দশ। এইভাবে পূর্ব প্রচুরক শ্রেণীর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা কত, আট। এইভাবে করে অনেক ধরনের প্রশ্ন হতে পারে। তো তোমাদের হচ্ছে প্রচুরক একটা জিনিস হচ্ছে কি, প্রচুরক যেভাবেই করুক না কেন তোমরা এখন অ্যান্সার করতে পারবে।